আজ আমি এক তিলোত্তমার গল্প বলতে চলেছি, কণ্ঠে পম্পা সরদার। যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে এরকম সুন্দর ভিডিও দেখুন। চলুন। মা, আমি তো রোজ দিনের মতো আজও পড়তে গিয়েছিলাম, কিন্তু রোজ দিনের মতো আজ বাড়ি কেন ফিরতে পারলাম না? ওরা আমাকে কেন ওভাবে মারলো? আমি তো ওদের কোনো ক্ষতি করিনি মা। জানো মা, ওরা আমাকে অনেক কষ্ট দিয়ে মেরেছে। আমি অনেক চিৎকার করছিলাম মা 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 বলে, কিন্তু আমাকে ছাড়েনি ওরা, জানো মা। মা, আমার আর বড় হওয়া হলো না সবার মতো। আমি আর এই সুন্দর পৃথিবী দেখতে পেলাম না মা। আমার ইচ্ছা আর পূরণ হলো না, আমার ডক্টর হওয়া আর হলো না মা। হ্যাঁ, এমনই কত তিলোত্তমার প্রাণ চলে যাচ্ছে, কিন্তু আমরা কিছু করতে পারছি না। মেয়েদের কি কোনো সুরক্ষা নেই? মেয়েদেরকে সব সময় কেন এভাবে ভয়ে ভয়ে চলতে হবে? কেন তাদেরকে নিজেদের মতো চলতে দেওয়া হবে না? কেন মেয়েরা সব সময় ছেলেদের ভয়ে ভয়ে থাকবে, ভোগের দাস হবে কেন? নারী স্বাধীনতা সারা জীবন ভিক্ষা করে যেতে হবে। আসলেই মৃত নারী স্বাধীনতা। আমাদের বিচার চাই, মেয়েদের বিচার চাই, মেয়েদের সুরক্ষা চাই, সম্মান চাই।
এই পর্যন্তই।